আসসালামু আলাইকুম ম্যাডাম, আসসালামু আলাইকুম স্যার।
वालेकुम अस्सलाम, नमस्कार। क्या नाम है आपका?
আমার নাম মোহাম্মদ রুহান ইসলাম।
कहाँ से आप?
আমি বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে এসেছি।
वाह।
আমি আজকে একটা কষ্টের কথা বলবো। আমি একটা মেয়েকে ভালোবাসতাম, আমরা একই স্কুলে পড়তাম। এসএসসি পাশ করার পর মেয়েটা অন্য স্কুলে ভর্তি হয়। হওয়ার পর মেয়েটা অন্য একটা ছেলেকে ভালোবাসে এবং আমাকে ভুলে যায়। আমার সাথে সম্পর্ক ছিল এসএসসি পরীক্ষা দেওয়ার আগে। ভর্তি হওয়ার পর অন্য একজনকে পেয়ে আমাকে ভুলে যায়, আমাকে আর ভালোবাসে না এবং তাকে বিয়ে করে এবং তাকে। এই কষ্ট নিয়ে আমি আজকে ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি। এই কষ্ট নিয়ে আমি ইন্ডিয়ান আইডল মঞ্চে আজকে একটা গান পরিবেশন করব। গানটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বলো না আমি প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না।